হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এটা আমার মায়ের বাড়ি। দেখো সকালবেলায় ঘরের অবস্থা দেখো কেমন। যদি এরকম হতো চুটকিতে যদি সব কাজ হয়ে যেত, তাই না? এইদিকে আমার মেয়ে খেলা করছে। সকালবেলা করে রোদ্রুতে শুয়ে দিয়েছি, রোদ এসেছে, বারান্দায় রোদ এসেছে, তাই খেলা করছে। তো তোমরা আমার অনেক ভিডিওতে লাইক কমেন্ট করেছো, তো আমার খুব ভালো লাগলো। Thank you তোমাদের সবাইকে আমার পাশে থাকার জন্য। এদিকে আমি আমার মা হরলিক্সটা করে রেখে দিয়েছিল, তাই আমি ঢেলে খেয়ে নিচ্ছি। এখানে তোমাদের একটা জিনিস দেখাই, আমার মেয়ের মজা দেখো কেমন জিভটা বার করছে, দেখো সমানে জিভ দেখাচ্ছে আমাকে। তো তোমাদের ঘরের ভেতরটা দেখাচ্ছি কেমন পরিষ্কার করেছি, আমার সব হয়ে গেছে। এটা আমি করিনি, আমার মা করেছে অবশ্য, তোমরা আবার ভেবো না, ওটা কিন্তু আমার মা করেছে, আমি কিছু করিনি। আজকে আমার মেয়ের পোলিও খাওয়ার দিন। আশাকর্মী কাকিমারা ফোন করেছিল যে তোমার মেয়ের আজকে পোলিও খাবে, ইঞ্জেকশন হবে, তো আসতে, তা আমি যাচ্ছি। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ হসপিটাল, আমাদের হসপিটালেই দেবে কাকিমারা। তা এত কাঁদছিল আমার মেয়ে, কি বলবো, যে আমি তারপরে কোনো ভিডিওই করতে পারিনি। এই যে আমরা চলে এসেছি। আমার মেয়ে যেখানে ইঞ্জেকশন দিয়েছে সেখান থেকে রক্ত বার হচ্ছিল। তো যতই হোক মায়ের মন তো কষ্ট তো হবেই একটু। আমার মেয়ে খুব কাঁদছিল ওখানে, কি বলবো, চোখ দিয়ে সমানে জল পড়ছে, চুপই করছিল না। বাড়ি নিয়ে এসে ওকে ফ্রেশ করে এই যে আমরা মা মেয়ে বসে আছি ছাদে রৌদ্রতে। তোমাদের জায়গাটা আমি দেখাচ্ছি কেমন দিয়েছি। এই দেখো, দেখেছো লাল রঙের যেটা, এইটা। তো ওখানটায় আমি জেল লাগিয়ে দিয়েছি যাতে ব্যথাটা না হয়।
ওর ওই জায়গাটা না লাল হয়ে গেছে একদম পুরা, কি বলবো, আমি খুব কাঁদছে, থেকে থেকে যখন পা নড়াচ্ছে খুবই কাঁদছে। তো আমরা স্নান টান করে আমার মেয়ে আর আমি বসে আছি ছাদে। এই যে দেখো নীল পাড়া আকাশ হয়েছে। আর কতদিন পর এত সুন্দর রোদ উঠলো, কি বলবো তোমাদের, খুব ভালো লাগছে রোদে বসে থাকতে, খুবই ভালো লাগছে। তো দেখো এই যে আমাদের বাড়ির নারকেল গাছ ওটা, এই আমার মেয়ে। আজকের মতন এইটুকুনি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও, আর অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল তোমাদের জন্য। আমার ভিডিও দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে বলো তোমরা। Thank you.